দেশের বাজারে আবারও সোনার দাম বেড়েছে। ভরিতে এবার সর্বোচ্চ ১,৯৯৪ টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে সবচেয়ে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম পড়বে ১,৩৯,৪৪৩ টাকা, যা আজ বিক্রি হচ্ছে ১,৩৭,৪৪৯ টাকায়। বৃহস্পতিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। শুক্রবার থেকেই সোনার নতুন দাম কার্যকর করা হবে। নতুন দাম অনুযায়ী শুক্রবার থেকে ২১ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে ১,৩৩,০৯৮ টাকা। ১৮ ক্যারেটের এক ভরি সোনা কিনতে লাগবে ১,১৪,০৮৬ টাকা। সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ৯৩,৬৭৪ টাকা। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী ২২ ক্যারেটে এক ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা অপরিবর্তিত রয়েছে। এর আগে টানা চার দফা কমানোর পর দেশের বাজারে গত ১৯শে নভেম্বর সোনার দাম বাড়ায় বাজুস। ভরিতে সর্বোচ্চ ২,৯৩৯ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম ১,৩৭,৪৪৯ টাকা নির্ধারণ করে সংগঠনটি।